ইয়ে হবে, নষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য খুব সুন্দর একটা বোরখার ডিসকাউন্ট প্রাইজে নিয়ে আসলাম। অনেক বেশি সুন্দর হবে, এগুলো আগে থেকেই বলে দিচ্ছি, 2-1 পিস হবে, কোনটা কয় পিস হবে আমি বলে দিব, এইভাবে আপুদের অর্ডার করতে হবে।
আচ্ছা, এই কালারটা শুধু 52 এবং 54 হবে।
আচ্ছা, এই কালারটা শুধু 52 এবং 54 হবে।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা ব্লু অ্যাশ কালার, দারুণ একটা কালার, অ্যাশ কালার। আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই, আর আপনারা সেলাই ফিনিশিংটা একটু দেখেন, খুবই ভালো মানের ফিনিশিং হবে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে।
অথবা সুরমা টাইপের কালার হবে।
যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতর হবে। প্রিন্টটা খুবই সুন্দর, যারা স্ট্যান্ডার্ড কালার বা হালকা প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা শোনো, এটা উপরে কোটিটা হবে,
এটা উপরে কোটিটা হবে, কোটিটা চাইলে আপনারা সিঙ্গেল কোটিটাও পরতে পারবেন কিমোনো স্টাইলে, আবার চাইলে ভিতরে ইনারটা দিয়ে পরতে পারবেন। আবার ইনারটার কিন্তু ফুল স্লিভস হবে, শুধু ইনারটাও আপনারা বোরকা হিসেবে পরতে পারবেন।
এই যে ভিতরে ইনারটা হবে, আলাদাভাবে পরতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন কালারটা অ্যাশ কালার বা সুরমা কালার। হাতাটা কিন্তু এভাবে ইলাস্টিক করা থাকবে, হাতাটা এভাবে ইলাস্টিক করা থাকবে।
প্রতিটা ডিজাইনের হাতে কিন্তু এলাস্টিক থাকবে না, হ্যাঁ,
দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে, ঘের মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই ভালো মানের, খুবই ভালো ফ্যাব্রিক্স হবে, কোয়ালিটি খুব ভালো হবে, ভালো মানের ফ্যাব্রিক্স, সাথে ম্যাচিং হেজাব হবে।
অনেক বড় ঘের হবে, আর সাথে মেশিন হিজাব হবে।
আমি প্রাইসটা বলে দিব, একদম মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাবেন।
আবার সাইজটা বলে দাও,
এই যে ফুল কভারেজ হেজাব হবে, বড় সাইজের। আবারও বলে দিচ্ছি, দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে, ফুল কভারেজ হেজাব হবে, ভিতরে ইনার হবে, উপরে কোটি হবে। এই 3 পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ হবে 52 54, 56 সাইজ হবে না, 52 54 হবে।
52 54 না 56, এই কালারটা বিশেষ করে।
হ্যাঁ, এই কালারটা 52 54 হবে। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিই, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। নর্মালি একটা ইনার নিতে গেলে কিন্তু আপনাদের 800 1000 টাকা দিয়ে নিতে হবে, আবার একটা কোটি সাথে আবার এক হিজাব, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই মিষ্টি কালারটা শুধু 54 সাইজের হবে।
আচ্ছা, এই মিষ্টি কালারটা শুধু 54 সাইজের এক পিস হবে। আবারও বলে দিচ্ছি, যে আগে অর্ডার করবে সে কিন্তু আগে পাবে। অনেক আপুরা দেরিতে নক করে বলেন কেন প্রোডাক্ট নাই, তাহলে ভিডিও কেন দিচ্ছেন? তো আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি, 2-1 পিস হবে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে।
এই যে
এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভিতর হবে। আমি প্রিন্টটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপুদের বুঝতে সুবিধা হয়, অনেক বেশি সুন্দর হবে। যারা ছোট এবং হালকা প্রিন্টের ভিতরে পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সাইজটা কত হবে?
এটার সাথে ম্যাচিং হিজাব হবে, আর এটা 54 সাইজের হবে, আর এটা প্রিন্টের হিজাব হবে, প্রিন্টের হবে।
54 সাইজের এক পিস হবে। আবারও বলে দিচ্ছি, এটার হিজাবটা কিন্তু প্রিন্টের হবে। এই যে দেখেন বড় সাইজের ফুল কভারেজ, শুধু এই বোরখাটার হিজাবটা হচ্ছে প্রিন্টের হবে।
শুধু এই বর্গাটার হিজাব প্রিন্টের হবে, হ্যাঁ প্রিন্টের হবে।
ভিতরে ইনারটা এই যে মিষ্টি কালার হবে, 54 সাইজের এক পিস হবে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। যে আগে অর্ডার করবে সে আগে পাবে। এগুলো কিন্তু আমরা 1600 1800 টাকা সেল করছি, এখন মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 54 সাইজের মেরুন কালার।
আচ্ছা, এটা 54 সাইজের এক পিস হবে, মেরুন কালার, এটাও খুব সুন্দর। এটা প্রিন্টটাও আমি ক্লোজ থেকে দেখিয়ে দিই, প্রত্যেকটা ট্রাই করতেছি ক্লোজ থেকে দেখানোর জন্য, কারণ যারা দূর থেকে আপনারা নেবেন যেন প্রিন্টটা বুঝতে পারেন।
আচ্ছা, এটা ইনারটা দেখে দিই শুধু একটা।
এটা ভিতরের ইনারটা হবে এবং সাথে ম্যাচিং হেজাব হবে, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটার ইনারটার হাতা কিন্তু এরকম প্লেন হাতা হবে, এটা ইলাস্টিক হাতা হবে না।
এটা ইনারটার হাতাটা দেখিয়ে দিই, লোজ হাতা হবে। হ্যাঁ, এইটারও হিজাব আছে, প্রিন্টের মধ্যে হিজাব হবে, প্রিন্টের মধ্যে হবে হিজাবটা।
এটা প্রিন্টের হিজাব হবে।
এটা 54 সাইজ, এটা 54 সাইজের হবে।
ওকে, মাত্র 1300 টাকা। 54 সাইজের এক পিস হবে 1300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এবার যে কালারটা দেখতেছি যে এটা 52 সাইজের মধ্যে এক পিস হবে।
এই যে একটা হবে, এটার ফুলটা কিন্তু খুব সুন্দর। এটা 52 সাইজের এক পিস হবে। এইটার ফ্যাব্রিক্সটা অনেক সফট হবে। এটা সেঞ্চুরি ফ্যাব্রিক্স, হ্যাঁ এটা সেঞ্চুরি ফ্যাব্রিক্স।
এটা সেঞ্চুরি প্লাস ফেব্রিক্স, সেঞ্চুরি প্লাসের মধ্যে হবে। আচ্ছা, এটা ইনারের কালার হবে আর হিজাব হবে।
ওকে, আচ্ছা এই যে ইনার এবং হিজাব, হ্যাঁ এটা ব্যাক পার্টটা হবে, এটা হচ্ছে সেম ডিজাইনের হবে, এটা হিজাব এবং এটা হচ্ছে ইনার।
আচ্ছা, শুধু কোটিটা দেখিয়ে দিচ্ছি, আর এটা ব্যাক পার্টটা হবে, এক কালার হিজাব হবে।
আর প্রাইস পাবে মাত্র 1300 টাকা। সাইজটা তো বলে দিছি না?
সাইজ বলে দিচ্ছি, এটা 52 সাইজের হবে।
আচ্ছা এটা কত সাইজ?
আচ্ছা, এবার 56 সাইজের মধ্যে হবে, এটা রয়্যাল সিল্কের মধ্যে হবে,
আচ্ছা এটা কিন্তু রয়্যাল সিল্ক হবে ফ্যাব্রিক্সটা, আমি ক্লোজ থেকে দেখাই দিই। এটা এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল সিল্কের ফ্যাব্রিক্স হবে, সফট হবে।
56 সাইজ,
এটা টরে কালার বা সি গ্রিন কালার হবে। এটা 56 সাইজের হবে, 56 সাইজ হবে।
56 সাইজের। এটার ব্যাক পার্টটা দেখে দিই।
এটার প্রিন্টও খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা এই সি গ্রিন কালার ইনার এবং হিজাব হবে,
এটা হচ্ছে হিজাবটা হবে এবং এটা ইনারটা হবে, সেম ডিজাইন।
নিচে ইনার হবে। আচ্ছা, সেম ডিজাইন। আচ্ছা, সি গ্রিন কালারের মধ্যে এই ফ্যাব্রিক্সটা 54 সাইজের, এটা অনেক ভালো ফ্যাব্রিক্স হবে।
সি গ্রিন কালারের ভিতরে আরেকটা দেখাই দিচ্ছে। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো, অনেক সফট ফ্যাব্রিক্স, মানে ধরে না দেখলে বুঝতে পারবেন না, ভীষণ কমফোর্টেবল হবে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। এটা সাইজ কত?
54 সাইজের এক পিস হবে।
54 সাইজের এক পিস হবে।
এটা ব্যাক পার্টটা হবে।
হ্যাঁ আচ্ছা এটারও এই যে সেম এই কালার হচ্ছে হিজাব এবং হচ্ছে ইনার হবে।
এটাও সি গ্রিন কালারের মধ্যে হিজাব ইনার হবে। ওকে, এবার ব্ল্যাক কালারের এটা ডিজাইন দেখি, এটা 56 সাইজের হবে।
আচ্ছা ব্ল্যাক কালার এটা দেখি, এটার উপরে কোটিটা কিন্তু ব্লু কালারের ভিতরে হবে, খুবই সুন্দর ডার্ক ব্লু, এবং ভিতরে ইনারটা হচ্ছে ব্ল্যাক হবে।
হ্যাঁ, ডার্ক ব্লু কালারের মধ্যে হবে।
এটার প্রিন্টটা এরকম হবে, ইনারটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
এটা 56 সাইজ, 56 সাইজের হবে।
সাইজটা কত? 56 সাইজের এক পিস হবে।
ওকে, আচ্ছা,
এই যে একটা হবে ব্ল্যাক কালারের, এটাও কিন্তু অনেক সুন্দর এটা।
ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা প্রিন্ট হবে। এটা ক্লোজ থেকে প্রিন্টে দেখাই, এটা 52 সাইজের, যারা 52 লাগবে তারা নিতে পারবে।
ওকে, এটাও কিন্তু ওকে, এটা 52 সাইজের হবে। ইনারটা খুলে দেখো।
আচ্ছা, এনার হচ্ছে ব্ল্যাক কালারের হবে।
ওকে, হ্যাঁ আলাদা আলাদাভাবে পড়তে পারবেন, কারণ ইনারটা হচ্ছে ফুল স্লিভস হবে।
এনারটা কিন্তু চাইলে আলাদা আলাদাভাবে পড়তে পারবেন। এই যে
ওকে, 52 সাইজের এক পিস হবে, 1300 টাকা পড়বে প্রাইস, হিজাব সহ।
52 সাইজের হবে, ব্ল্যাক কালার হিজাব হবে সাথে।
ওকে, হিজাব হবে ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা প্রিন্ট হবে, এটা 56 সাইজের হবে, 56 সাইজের।
ব্ল্যাক কালার ভিতরে এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাই ক্লোজ থেকে। প্রিন্টটা খুবই সুন্দর, একটা ছোট ছোট ফুলের ভিতরে প্রিন্ট। এটা যারা ব্ল্যাক কালার পছন্দ করে নিতে পারেন, 56 সাইজের এক পিস হবে, হিজাব সহ মাত্র 1300 টাকা।
আর যারা শপে আসতে পারবেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিন।
আচ্ছা, যারা শপে আসতে চাচ্ছেন, শপে কিন্তু আমাদের আরও হিউজ ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, শপে এসে দেখে নিতে পারবেন। আর তাছাড়া যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ঢাকার নিউ মার্কেট এলিফেন্ট রোডে, 19 এলিফেন্ট রোড, MR mansion, eastern মল্লিকার পাশে রোজ হ্যাভেন রেস্টুরেন্টের তৃতীয় তলা। এখানে চলে আসলে সুন্দর কালেকশনগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।